আসলে লজ্জা তো নেই, মেয়েদের গায়ে হাত তুলে নেই, কোন লজ্জায়?
খবর নেই আপনাদের কাছে, টাকা নেই আপনাদের কাছে।
হ্যাঁ, আপনারা দেখেছেন যে গত পরশু যে বীভৎসভাবে প্রতিবাদী ছাত্রদের উপর যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষামন্ত্রীর কনভয়ের গাড়ি প্রতিবাদী ছাত্রদের উপরে চাপিয়ে দিয়ে চলে গেছে। দুজন ছাত্র গুরুতর অসুস্থ, তাদের তারা আজকের হসপিটালে জীবনের সঙ্গে পাঙ্গা লড়ছে। আমরা জানি তারা যে দাবি করেছিল যে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে কলেজের অভ্যন্তরে এবং একগুচ্ছ শিক্ষার দাবি নিয়ে তারা লড়াই করছিল, তাহলে সেই লড়াইয়ের প্রতিবাদী ছাত্রদের উপরে তারা শিক্ষামন্ত্রীর গাড়ি ছাত্রদের কোনো কথা না শুনে তাদের উপর দিয়ে চালিয়ে চলে যায় এবং দুজন ছাত্র গুরুতর অসুস্থ অবস্থায় পড়ে আছে। তার প্রতিবাদে এই জঘন্য বর্বরোচিত যে আক্রমণ, আজকে শিক্ষামন্ত্রীর যে নির্লজ্জ আক্রমণ, তার প্রতিবাদে আমরা সারা পশ্চিমবাংলা জুড়ে ছাত্র সংগঠন এআইডিএসওর ডাকে আমরা গতকাল বিক্ষোভ কর্মসূচি করেছি সারা পশ্চিমবাংলা জুড়ে। আজকের আমরা তেসরা মার্চ সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয় সারা পশ্চিমবাংলা বাংলা জুড়ে ছাত্রদের আমরা ছাত্র ধর্মঘটে ডাক দিয়েছি। তার পরিপূরক করে আমরা আজকে পাঁশকুড়া বনমালী কলেজে সকাল থেকে আমরা পিকেটিং করছি। ছাত্রদেরকে আমরা রিকোয়েস্ট করছি যে আপনারা আজকের দিনটা ক্লাস বন্ধ করুন, যে দাবি নিয়ে লড়াই চলছে এটা আপনাদের দাবি, আপনারা বন্ধ করুন। ছাত্ররা আমাদের আবেদনে সাড়া দিয়ে তারা চলে যাচ্ছিল, বাড়ি ফিরছিল। তারা বলছিল হ্যাঁ এই দাবিটা সমর্থন করা উচিত ছাত্র হিসাবে আমার, তারা চলে যাচ্ছিল। কিন্তু আমরা কিছুক্ষণ পরে কি দেখতে পাচ্ছি, পিকেটিং করা দু তিন ঘন্টা পরে তৃণমূলের আশ্রিত যে ছাত্র সংগঠন, তৃণমূল ছাত্র সংগঠন কলেজের অভ্যন্তরে তারা দখলদারি রাজনীতি করছে। তারা আমাদের উপরে যে চড়াও হয় এবং আমাদের উপরে হামলা করে, আমাদের ছেলেদের উপরে যে আক্রমণ করে, ছেলেদের মাথায় মারে, বুকে মারে, মেয়েদের উপর যে নির্লজ্জভাবে মেয়েদের বুকে পেটে মারে, তাদের ঠেলে ফেলে দেয় এবং তাদের চড়চাপটা দেয়। আজকে যে নির্লজ্জভাবে তারা হামলা করে আমাদের উপরে, ছাত্র সংগঠন ডিএসও ন্যায্য দাবি নিয়ে যে লড়াই আন্দোলন করে তার উপরে এরকম নৃশংসভাবে যে আজকে হামলা করেছে, আমরা তীব্র ধিক্কার জানাই। আমরা তৃণমূল আশ্রিত গুন্ডা বাহিনীকে আমরা তীব্র ধিক্কার জানাই এবং আমরা দাবি তুলেছি আজকের যে প্রতিবাদী ছাত্রদের উপরে যে হামলা হচ্ছে, আক্রমণ হচ্ছে, এই তাদের দোষীদের, যারা দোষী এই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এবং আমরা দাবি করেছি যে শিক্ষামন্ত্রী এই বর্বরোচিত যে আক্রমণ এনেছে তার প্রতিবাদে আমরা সারা পশ্চিমবাংলা জুড়ে ছাত্র সমাজে ঐক্যবদ্ধ করে আন্দোলন লড়াইয়ে থাকবো, এই আহ্বান আমরা ছাত্রদের কাছে বলেছি।
বলছি, আপনারা তো শান্তিপূর্ণভাবেই আন্দোলন করছিলেন, হঠাৎ করে কি এমন হলো যার কারণে আপনাদের উপর চড়াও হলো?
আজকের আমরা শান্তিপূর্ণ।
বলছি, এআইডিএসওর ধর্মঘট চলছিল, যেটা অভিযোগ আসছে, যখন ধর্মঘট তাদের শান্তিপূর্ণ ধর্মঘট চলছিল সেই সময় আপনারা আক্রমণ চালিয়েছেন, কি বলবেন বিষয়টা নিয়ে?
না, আমরা আক্রমণ শুরু করিনি প্রথমে। প্রথম ওরা স্টুডেন্টদেরকে বাইরে দাঁড় করে রেখেছে, কাউকে ক্লাস করতে দেয়নি, কাউকে আটকে রেখেছিলো। আমরা এসে ভালোভাবে বলছি যে ক্লাস করতে দাও, তোমরা বাইরে ধর্মঘট হচ্ছে, সাইডে ধর্মঘট করো, কিন্তু ক্লাসটা করতে দাও। আমি ধর্মঘটটা কিসের জন্য করছো তোমরা? জিজ্ঞাসা করার আগে যাদবপুরের ব্যাপারটা তুলছে আমার শিক্ষামন্ত্রী, সেটা তো একদমই ফেক news যেটা ছড়াচ্ছ, ঠিক আছে? তোমরা স্টুডেন্টদের ওপরে এগুলো করে তো তোমাদের ঠিক হচ্ছে না। ওরা তো ক্লাস করতে এসছে, ক্লাস করবে আর বাড়ি যাবে ওরা, ওদেরকে আটকানো কী দরকার? এটা বলেছিলাম ওদেরকে। শুনে নিয়ে ওরা প্রথমে ঝগড়াটা শুরু করছে, ওরা মেয়েরা এসে, ঠিক আছে। তারপর আমাদের ছেলেগুলো সব সরিয়ে সবকে সরিয়ে দিল।
হাতাহাতিতে জড়াতে দেখা গেল উভয় পক্ষ।
ও প্রথম ওরা শুরু করেছিল, প্রথমে ওরা শুরু করেছিল, আমরা আর কি কী আর বলবো আর, ঠিক আছে, সব আপনারা দেখছেন ভালোভাবে সব, ঠিক আছে।
সবই তো আপনারা দেখছেন।
আমাদের ছেলেগুলো আহত হয়েছে, আমাদের ছেলেগুলো আহত হয়েছে সব, ঠিক আছে। আমাদেরকে
মানে আপনারা কি শুধুমাত্র ছাত্রছাত্রীদেরকে কলেজের ভেতরে ঢোকাতে চেয়েছিলেন?
হুম তার আজকে আজকে যেটা যে বিক্ষোভটা যারা ওরা করছিল, ঠিক আছে, বিক্ষোভটা আমরা মানছি না, মানবো না কোনোদিন।
আমরা চেয়েছিলাম শান্তিপূর্ণভাবে যেন ক্লাসে সব ছাত্রছাত্রীরা ক্লাস করতে পারে, অ্যাটেন্ড করতে পারে, এইটাই আমরা চেয়েছিলাম।
ক্লাসটা সাকলেন মুস্তাফা।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.